আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা সবসময় বলছি আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমাদের দেশে খুব গরম এবং আবহাওয়া পাল্টে, এই গরমের মাঝে আমরা আজকে সিলেটের আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থান করছি। এখানে অনেক গরম, রাস্তাঘাটে কোনো মানুষ নাই, খালি বিমানের যাত্রীরা আসা যাওয়া করতেছে। আর আসা যাওয়া করতেছে, করার সাথে সাথে আমরা আপনাদেরকে কিছু অংশগুলো দেখাইমু দেখাইমু। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার করবেন। আমরা যতটুকু পারি আপনাদেরকে ধীরে ধীরে অংশগুলো দেখানোর চেষ্টা করব। এবার ভিআইপি কার পার্কিং। আমরা একটা কথা লক্ষ্য করুন, এই গরমের মাঝে কিন্তু আমাদের দেশের ভাই বন্ধুরা দেশ বিদেশে অবস্থান করছে, কিন্তু তারা আত্মীয়স্বজন এই দমপুরা রৌদ্রর মাঝে দাঁড়াইয়া কিন্তু তাদেরকে অপেক্ষা করতেছে। আমরা কোনটা বলবো আর কোনটা বলবো না বলার ভাষা হারিয়ে ফেলাইছি। আমরা এই খুব রৌদ্রর মাঝে সিলেটের এয়ারপোর্ট আইছি আমরা শুধু আপনাদেরকে এই দৃশ্যগুলো দেখানোর জন্য। কিন্তু আমরা সবসময় বলছি আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমরা সবসময় বলছি আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। সবসময় এয়ারপোর্টের অংশগুলো আমরা যাইতেছি ধীরে গতিতে।
আমরা সবসময় বলছি, আমরা যা পাই তা দেখার চেষ্টা করি। এই অংশগুলো আমরা ধীরে ধীরে অতিক্রম করছি। অনেক বড় এরিয়া। আপনারা ডাইনে বামে সুন্দর সুন্দর চিত্রগুলো আছে, আপনারা উপভোগ করতে পারেন। খুব ঠান্ডা আবহাওয়া, রোদ থাকলেও কি হইল, এই সুন্দর মনোরম পরিবেশ, ডাইনে বামে খুব সুন্দর সুন্দর চিত্রগুলো আছে। খুব সুন্দর সুন্দর ডাইনে বামে চিত্রগুলো আছে, খুব ভালো লাগতেছে। আমরা যেন ঘুরলাম। ভিডিও উঠলে সমস্যা হইতো তোমার। হুম আরে ও আছে না, ও দেখো দেখুন।
রেডি।
প্রিয় দেশবাসী, আমরা ডাইনে বামে চিত্রগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর সুন্দর এলাকা, সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। আমরা সবসময় বলছি, আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমাদের চ্যানেলে পাশে থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন। আমাদের দৃঢ় বিশ্বাস আপনারা আমাদের পাশে থাকবেন। আমরাও আপনাদের চ্যানেলের যতটুকু পারি আমরা
বন্ধ করে দিম, বন্ধ করে।
চেষ্টা করব, সাবস্ক্রাইব শেয়ার করবেন কর্ম। আর আমাদের চ্যানেল সবার কাছে ভালো না লাগতে পারে, ভালো না লাগতে পারে, সবাই ভাষা একরকম নয়, সবার কথা একরকম নয়। আমরা সবসময় বলছি, আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমাদের চ্যানেলে ভালো ভালো দৃশ্য, ভালো ভালো চিত্র পাইয়া যাইবেন। আমরা অনেক দেশ বিদেশের চিত্রগুলো, পর্যটন, গান, নাটক আমরা তুলে ধরি। শুধু অনেক ভাই বিরাট দেশ বিদেশে আছেন, কিন্তু আমাদের চিত্রগুলো কেউ দেখার স্বার্থ স্বাদ থাকলে স্বার্থ নাই, আসতে পারতেছেন না। এর লাগে আমাদের সিলেটের আনসার আলী চ্যানেল হইতে পাইয়া যাইবেন ভালো ভালো চিত্রগুলো। আমরা দেশ বিদেশে অংশগ্রহণ করি। গত কয়েকদিন আগে আমরা ইন্ডিয়াতে আমরা গেছিলাম, গিয়া ভালো ভালো দৃশ্যগুলো আমরা দেখছি, যার অনেক কিছু আমরা অতিক্রম করলাম। এখন আমরা শেষকালো এই গাড়ি দিয়ে আমরা আসছিলাম, এখন চলে যাই কি। আর আপনাদের আর কত দেখানোর চাহিদা নাই, জানি না আপনাদের আমাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগিয়া থাকে তাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
গাড়িটা ঢুকলে মনে করলেন আমরা।
আমাদের সিলেটের আঞ্চলিক ভাষার কথা বলছি, আমি সিলেটের মাতৃভাষার কথা বলছি। আমাদের কথা আপনাদের ভালো না লাগতে পারে, জানি না, যে যতটুকু আমি বল পারি অতটুকু।